হ্যালো বন্ধুরা, আজকে আমরা খুবই সুন্দর করে একটি প্রাকৃতিক দৃশ্য অঙ্কন করব। তো বন্ধুরা, তোমরা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকো। তো দেখো, আমরা প্রথম একটি ঘর আঁকছি। এই ঘরের সর্বপ্রথম ছালা অঙ্কন করে নিলাম, তারপরে ঘরের নিচের অংশগুলি এঁকে দিচ্ছি। দেখো বন্ধুরা, দেখতে দেখতে সুন্দর একটি ঘরের ছবি হয়ে গেল। এবার ঘরের সামনের দরজা দিয়ে দিলাম, ঘরের পাশের জানালা দিচ্ছি। এবার এখান থেকে সোজা করে একটি রেখা অঙ্কন করলাম, আর এই পাশেটাও দিয়ে দিলাম। এবার কি করলাম, এইখানে ঘরের পিছনে কয়েকটি পাহাড়ের ছবি এঁকে দিয়ে দিচ্ছি ছোট করে, দূরের পাহাড়ের ছবি। আর এইখান দিয়ে একটি রাস্তা দিয়ে দিলাম। এখানে একটি সূর্য দিয়ে দিচ্ছি। এখানে কয়েকটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে।